আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের কথা সামনে রেখে বলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, যালিকা লিয়ালামা আন্নী লাম আখুনহু ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদি কায়দাল খাইনিন। আমি ইউসুফ এটা করলাম কেন? আমি ইউসুফ এটা এই জন্য করলাম যে জুলাইখার স্বামী দেশের বাদশাহ, ও যেন জেনে নেয় যে আমি বিশ্বাসঘাতকতা করিনি, আমি জুলাইখার সাথে অন্যায় করিনি। নিশ্চয় যারা বিশ্বাসঘাতকতা করে তাদের পরিকল্পনা ষড়যন্ত্রকে আল্লাহ ধ্বংস করে দেন। বিষয়টি ভালোভাবে বোঝা গেল না। সবাই জানি যে ইউসুফ আলাইহিস সালামকে ইঁদারায় নিক্ষেপ করা হয়েছিল ভাইদের পক্ষ থেকে। ভাইয়েরা গিয়ে পিতাকে বলেছিল, আব্বা আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, আসলে ইউসুফকে বাঘে ধরে খেয়েছে। দেখেন এই যে তার জামা আমাদের হাতে, গায়ে রক্ত লেগে আছে। তো ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম নবী মানুষ বললেন যে তোমরা এটা বানিয়ে নিয়েছো, তোমাদের এটা বানাওয়াট কথা। এমত অবস্থায় আল্লাহ সহযোগী, আমি ধৈর্য ধারণ করি, সেটা উত্তম ধৈর্য হবে, তোমাদের সাথে মুখামুখি না করি। ধৈর্যের পরিচয়ে থাকতে লাগলেন। ইউসুফ আলাইহিস সালামকে ইদারা থেকে উঠিয়ে বণিকেরা সওদাগরেরা বাজারে বিক্রি করলো। দেশের সরকার বিত্তশালী তাকে কিনে নিলেন। অপূর্ব চেহারা ছিল ইউসুফ আলাইহিস সালামের। ইউসুফ আলাইহিস সালাম হয়তোবা দাদির রূপ চেহারা পেয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালামের দাদি মানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা ভিন্ন ধরনের সুন্দরী মহিলা ছিলেন। আল্লাহর নবী বলেছেন সবচেয়ে সুন্দরী। কথাটার অর্থ এও হতে পারে যে হাওয়া থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে, যত মহিলা আছে, যত মহিলা আসবে, সবার চেয়ে সুন্দরী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। অন্যথায় সেই যুগে পৃথিবীতে যত মহিলা ছিলেন সবার চেয়ে সুন্দরী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা। সেই সুবাদে তিনি হয়তোবা দাদির চেহারা পেয়ে একবারে ভিন্ন ধরনের চেহারার মানুষ ছিলেন ইউসুফ আলাইহিস সালাম।
দেশের সরকার স্ত্রীকে বলল, দেখো ছেলেটিকে লালন পালন করো, ছেলেটি আমাদের কাজে আসতে পারে, আমরা একে ছেলে হিসেবে গ্রহণ করতে পারি, অনেক রূপ চেহারার অধিকারী, ভালো। দিন যায় রাত্রি যায়, জুলাইখা তাকে খাওয়ার পানি দেন, বড় হয়ে গেল। এক সময়ে জুলাইখা ভুল পথে পা দিল। অকাল্লাকাতিল আবওয়াব, জুলাইখা সব দরজাগুলি বন্ধ করে দিল, ভিন্ন ধরনের ঘর, সব দরজা বন্ধ করে জুলাইখা ইউসুফকে বলল, হেই তালাক, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন ইউসুফ আলাইহিস সালাম প্রথম বাক্য বললেন, মাযাল্লাহ, বলো কি তুমি, তোমার এই প্রস্তাব থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ আমার সবচেয়ে বড় আশ্রয়দাতা, তোমার এই অন্যায় প্রস্তাবের উপরে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। এই কথা বলার পরে তিনি বলছেন, ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া, আরে বলো কি তুমি, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন, তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন, আমি তোমার সাথে এই অন্যায় কেমনে করি? আমি এই অন্যায় করলে আমি হব জালেম, বিশ্বাসঘাতক, আমি এ কাজ করতে পারি না। এই বলে তিনি দৌড় দিলেন বের হওয়ার আশায়। দরজা খুলে বের হচ্ছেন, এমনটা কোরআনের ভাষায় বোঝা যায় না। যখন বের হয়ে গেলেন তখনই চোখের উপরে সামনে পড়ল জুলাইখার স্বামী। তিনি বললেন, আমি অন্যায় করিনি, আপনার স্ত্রী আমার সাথে অন্যায় করতে চেয়েছে। হাতে হাতে তিনি তার বিষয়টিকে অস্বীকৃতি জানালেন। জুলাইখা বলল, তার কথা শুনে কি হবে? যে আপনার স্ত্রীর সাথে অশ্লীল কাজ করতে চায় তাকে যথাযথ পিটন দিতে হবে, নইলে তাকে জেলখানায় বন্দি করতে হবে। জুলাইখা ভাষা উল্টিয়ে দিল। অনেকদিনই বলেছি দিনী ভাই বোনদের, বিশেষভাবে তোমরা মহিলাদের সাথে চলাফেরা থেকে, কথা বলা থেকে বিরত থাকিও। যে কোনো সময়ে যে কোনো মাধ্যমে তোমাকে বিপদে ফেলে দিবে, চিনা বড় দায়। যেই মহিলা বলল দরজা বন্ধ করে অশ্লীল কাজে লিপ্ত হও, সেই মহিলাই এখন বলছে যে যেই লোক আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি শাস্তি হতে পারে? আরে আপনি কি শাস্তি বলবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। কথায়ের গতিতে সময়ের ব্যবধানে ইউসুফ আলাইহিস সালামের জেল হয়ে গেল।
তিনি জেলে থাকতে লাগলেন। বারো বছর বা পঁচিশ বছর পরে সরকারের পক্ষ থেকে ইউসুফকে ডাকতে পাঠানো হলো, যাও ইউসুফকে জেল থেকে বের হয়ে বের করে নিয়ে আসো। ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, অসম্ভব হতে পারে না, আমি জেল থেকে বের হতে পারি না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতক্ষণ পর্যন্ত এই ঘোষণা না দিবে আমি ইউসুফ জেল থেকে বের হব না। ওই কথাটা তিনি বলছেন, যালেকা, আমি এটা করলাম কেন, আমি এ ঘোষণা দিলাম কেন, আমি জেল থেকে বের হতে চাইলাম না কেন? লিয়ালামা, জুলাইখার স্বামী জানুক, আন্নি লামাখুন হবিল গায়েবে, আমি তার অগোচরে আত্মসাৎ বিশ্বাসঘাতকতা করিনি, আমি তার স্ত্রীর সাথে অন্যায় করিনি। এটা জুলাইখাকে জানতে হবে, জুলাইখার স্বামীকে জানতে হবে, পৃথিবীর পুরুষ পুরুষ নারীকে জানতে হবে। যত মহিলা আমার ব্যাপারে উল্টা কথা বলতে চেয়েছে সবাইকে জানতে হবে। অতএব জুলাইখাকে মাঠে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, এসব করেনি। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি, এইসব অন্যায় করেনি। তখন তিনি জেল থেকে বের হয়ে আসলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি। দশ বারো বছর পঁচিশ বছর জেলে থাকার পরে যদি আমাকে সরকারের পক্ষ থেকে ডাকা হতো তাহলে আমি তাড়াহুড়া করে বের হয়ে যেতাম। ইউসুফের ধৈর্য কত বেশি আমার চেয়ে, এতদিন জেলে থাকার পরেও জোরালো কণ্ঠে, দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, না, আমি জেল থেকে বের হব না। জুলাইখাকে আগে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। তারপরে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতকতা নিহায়াত অন্যায়, মহাপাপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াগুল্লাহু আহাদুকুম হিনা ইয়াগুল্লাহু মুমিন, কোন মানুষ যখন আত্মসাৎ করে, যখন বিশ্বাসঘাতকতা করে, তখন সে মুমিন নয়। ঈমান অবস্থায় আত্মসাৎ করতে পারে না। ফাইয়াকুম ইয়াকুম, পৃথিবীর মানুষ সাবধান, পৃথিবীর মানুষ সাবধান, পৃথিবীর পুরুষ নারী সাবধান, যে কোনো সময়ে বেঁচে থাকিও আত্মসাৎ হতে, বেঁচে থাকিও বিশ্বাসঘাতকতা হতে। বিশ্বাসঘাতক যে ইমানদার নয়, সে তার ইমান নেই, এ কথাই ঠিক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দিল আমানা এলামান ইতামানাকা ওয়ালা তাখুন মান খানাকা। পৃথিবীর মানুষ, তোমাদের উচিত যে তোমার কাছে সম্পদ রেখেছে আমানত, সেটা তুমি সময়ে তার কাছে পৌঁছে দাও। যে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে তুমি তার সাথে পাল্টা বিশ্বাসঘাতকতা করো না, প্রতিশোধ নিতে যায় না। আত্মসাৎ করা মহাপাপ, পাল্টা আত্মসাৎ করিও না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল্লামা খাতাবানা, যখনই আল্লাহর নবী আমাদের খুতবা দিতেন, তিনি তার জীবনে খুব কমই খুতবা দিয়েছেন যাতে এটা বলেননি, মানে প্রায় সব খুতবাতে এই বক্তব্য দিয়েছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারি নেই তার ঈমান নেই। বিশ্বাসঘাতক যে সে মোমেন নয়, আত্মসাৎকারী যে সে মোমেন নয়, গাদ্দার কখনো ইমানদার হতে পারে না। এই কথা তিনি বলেন। পরের বাক্যে বলেন, ওয়ালা দিন লিমান লা আহাদা লাহু, ওয়াদা অঙ্গীকার নেই যার, ওয়াদা করে টিকিয়ে রাখে না যে, দিন ধর্ম নেই তার। ওয়াদা অঙ্গীকার নেই যার, দিন ধর্ম নেই তার। পৃথিবীর মানুষ শুনে রেখো, আত্মসাৎ আছে যার, বেঈমান সে, তার ঈমান নেই। ওয়াদা রাখে না যে, দিন ধর্ম নেই তার। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত অত্র মাঠের জুমার খুতবায় উপস্থিত দিনী ভাই বোন, বিষয়টিকে আমি ভালোভাবে আপনাদেরকে স্মরণ রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। যন্ত্রের মাধ্যমে অনলাইনে পৃথিবীর যেখান থেকে যারা অবগত হচ্ছি, সময়ের গতিতে অবগত হব, সবাকেই বিষয়টি খুব শক্তভাবে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিক সালাসা, তিনটি কর্মে মানুষ মুনাফিক হয়। মুনাফিকের চিহ্ন তিনটি, তিনটি কর্মে মানুষ মুনাফিক হয়। এক, এদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে, মিথ্যা যার ভিতরে আছে সে মুনাফিক। দুই, যে ওয়াদা খিলাফা, ওয়াদা করলে খেলাফ করে, মুনাফিক সে। মুনাফিকি চিহ্ন তার মধ্যে রয়েছে তিন। ওই যে উতুমেনা খানা, জিনিস আমানত তার কাছে রাখা হলে আত্মসাৎ করে, অস্বীকার করে, সময় না করে দেয়, ঠিক মতো সেটা বাস্তবায়ন করে না, কিছু করে কিছু করে না, এই হলো মোনাফেক, এই হলো বিশ্বাসঘাতক, এ আত্মসাৎকারী একজন। সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাদা শাইয়ান মিনাল আরদে যুলমান, কেউ যদি সামান্যতম জমি জোর করে দখল করে, আত্মসাৎ করে, ফাইনাহু ইতাকুহু ইয়াউমাল কিয়ামা, এই জমিটুকু তার কাঁধে বিচারের মাঠে চাপিয়ে দেওয়া হবে। মিন সাবিনা আর্দ, পরস্পর সাতটি জমিন, জমিন বলতে সাতটি, আকাশ বলতে সাতটি, সাতটি জমিন তার কাঁধে চাপিয়ে দেওয়া হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সালেম তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান আখাযা মিনাল আরদে শাইআন বিগাইরি হাক্কিন, কেউ যদি অন্যায়ভাবে সামান্যতম জমি দখল করে, অল্প থেকে অল্প, কম থেকে কম, শহরে বসবাস করে যারা, তারা এক জমি দশ বার বিক্রি করার চেষ্টা করে। ঢাকায় বসবাস করে যারা, এদের অভ্যাস আরো বেশি। জমি চাষ করে যারা, আল কেটে কেটে বাড়িয়ে দেয় নিজের জমিকে, অপরের জমিকে কমিয়ে দেয়। এরকম বহু মানুষ আছে, এরকম করে যারা। আল্লাহর নবী বলেন, খসেফা বিহি ফিল আরদে ইলা ইয়াউমিল কিয়ামা ইলা সাবিনা আরদ, তাকে মাটিতে ধসিয়ে দেওয়া হবে, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মাটির নিচে যেতে থাকবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যালামা শিবরান মিনাল আরজে, কেউ যদি অর্ধ হাত জমি দখল করে, আত্মসাৎ করে, ক্ষমতা দেখিয়ে দখল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাল্লাফাহু আন ইয়াহফিরা।
তাকে বিচার মাঠে বলা হবে যেই পরিমাণ তুমি জমি জোর করে দখল করেছ এটা খনন করতে থাকো, এই কাজে তোমাকে বাধ্য করা হলো। হাত্তা ইয়াবলুগা আখিরা সাবে আরদিনা, এইভাবে খনন করতে করতে যখন সাত জমিনের নিচে যাবে, ফাইন্নাহু ইউতাউকু ইলা ইয়াউমিল কিয়ামা, তখন এই সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে। হাত্তা ইউজা বাইনান নাস, এই জমিন কাঁধে করে বিচার মাঠে ঘুরতে থাকবে যতদিন বিচার শেষ না হয়। সম্মানিত দিনী ভাই বোন, জালেম যারা, বিশ্বাসঘাতক যারা, আত্মসাৎকারী যারা, তাদের বিচার পরে হবে। অর্থ সম্পদের যাকাত বের করে না যারা, জালেম তারা, তাদের বিচার পরে হবে। জোর করে জমি দখল করে যারা, জালেম তারা, বিশ্বাসঘাতক তারা, তাদের বিচার পরে হবে। একদিন যদি দেরি হয় তাহলে সময় হলো পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন দেরি হয় বিচারের তাহলে সময় হলো দেড় লক্ষ বছর। জানি না জালেমের বিচার হতে কতদিন সময় লাগবে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাত্তা ইকদা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের আর সবার বিচার না হচ্ছে ততদিন পর্যন্ত বিশ্বাসঘাতক এই জমি কাঁধে করে থাকবে এবং ঘুরতে থাকবে। বিষয়টি বুঝাতে আপনাকে অক্ষম, কি দিয়ে বুঝায় আপনাকে এইটা বিচারের মাঠে কত কঠিন। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি বিচারের মাঠ কত কঠিন। যেদিন কাঁধের ওপরে থাকবে জমিন, কাঁধের ওপরে থাকবে গম টিন, যেদিন কাঁধের ওপরে থাকবে, আমি একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, একজন ব্যবসায়ীর অধীনে সেলসম্যান হিসেবে ব্যবসা করছিলাম, তার অগোচরে আমি একটা কাপড় বাড়িতে নিয়ে চলে এসেছি, সেটা কাঁধে থাকবে যখন, তার অগোচরে আমি একটা কাপড় বিক্রি করে টাকাটা নিয়ে নিয়েছি, এই টাকা যখন আমার কাঁধে থাকবে আমাকে ঘুরতে হবে কতদিন আল্লাহ ভালো জানে। এটা কত জটিল, কবর যত জটিল কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কিয়ামত কত কঠিন।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আফজাল, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী সবচেয়ে ভালো মানুষ কে, একটু বলেন তো সবচেয়ে ভালো মানুষ কে? তখন আল্লাহ রাসূল বলছেন, কুল্লু মাহমুমিল কালবে ও সাদুকিল লিসান, কুল্লু মাহমুমিল কালব ও সাদুকিল লিসান, এ আরবিটা বললেন। তখন সাহাবীগণ বলছেন, সাদুকুল লিসান না রেফু ফামা মাহমুমুল কালব, মুখে যে সত্যবাদী এই কথা বুঝি, কিন্তু মাহমুমুল কালব অন্তরে যে পরিষ্কার সেই ভালো মানুষ এ ভাষা বুঝি না। এটা সাহাবীগণ বললেন। আল্লাহ নবী বললেন, শোনো, অন্তর পরিষ্কার যার সেই হলো ভালো মানুষ। শোনো, মুখে সত্যবাদী যে সেই হলো ভালো মানুষ। সাহাবীগণ মুখে সত্যবাদী ভাষা বুঝলেন, কিন্তু অন্তর পরিষ্কার এই ভাষা বুঝলেন না। বলছেন শোনো, নাকিও তাকিও, স্বচ্ছ পরহেজগার, স্বচ্ছ মানুষ যে তারই অন্তর ভালো, পরহেজগার যে তারই অন্তর ভালো, স্বচ্ছ, সব সময় পরিষ্কার। রাত এগারোটায় ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কাছে রিং দিয়েছি, ভাই কেমন আছেন একটা বিষয়, তো খুব ব্যস্ত আছি। কোথায় আছেন? ব্যাংকে। ব্যাংকে মানে ঘটনা কি? পাঁচটা পর্যন্ত চাকরি করেছি আর এখন চাকরি বাঁচাচ্ছি। তার মানে যখন হিসাব নিকাশ মিল খাবে তখন চাকরি শেষ হলো আজকের মতো। প্রত্যেক স্তরে যারা যেখানে আছে ঘুমানোর আগে হিসাব মিল করে আত্মসাৎ আমি কারি নাকি, আমি কি বিশ্বাসঘাতক, এইটা ছোট থেকে ছোট একজন ছোট কর্মচারীকেও হিসাব করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাব দিতে হবে। এই কথা বলার পরে তিনি বললেন, অরাজুল রাইন আহলে রাই অরাজুল অলেমাম রাইন, যারা দেশের সরকার তাকে সরকার সম্পর্কে দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাব দিতে হবে। আর রাজুল রাইন ফি আহলে বাইতি, যে বাড়ির মালিক বাপ তাকে বিচারের মাঠে জবাব দিতে হবে তার মালিকানা নিয়ে। অল মারাতো রাইয়াতে ফিবাইতে যাও যাও ওয়ালাদিহি, বাড়ির মালিকা যে আপনার স্ত্রী যে, তার দায়িত্ব আছে বাড়ির উপরে, তাকে জবাব দিতে হবে। এই কথা বলতে বলতে নিচে নামতে নামতে বলছেন, আব্দুর রাজুল রাইন ওহমসুন রায়াতেহি, দাস দাসী যে, কাজের মানুষ যে, কিষান কামলা যে, দাস দাসী যে, কাজের মানুষ যে, কিষান কামলা যে, তাকেও জবাব দিতে হবে তার দায়িত্ব সম্পর্কে। অতএব ঘুমার আগে একজন সেলসম্যান কাজের লোককে সম্পূর্ণ হিসাব নিকাশ ঠিক করে ঘুমাতে হবে, এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। বলছিলাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরবাউন ইজা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। পৃথিবীর মানুষ যদি তোমার ভিতরে চারটা জিনিস থাকে তোমার সব কিছুই আছে, ইহকাল তোমার, পরকাল তোমার। চারটা জিনিস আছে যার, ইহকাল তার, পরকাল তার। চারটা জিনিস নেই যার, ইহকাল নেই তার, পরকাল নেই তার। চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা, বিশ্বাসঘাতক নয় যে তার সব কিছু আছে, ইহকালে পরকালে আছে। বিশ্বাসঘাতক যে তার কোনো কিছুই নেই। আত্মসাৎকারী যে ইহকাল নেই তার, পরকাল নেই তার। আত্মসাৎকারী নয় যে ইহকাল আছে তার, পরকাল আছে তার। সিদক হাদিসিন, সত্য কথা যার, সব কিছু তার। হুসন খালিকাতিন, ভালো আচরণ যার, সব কিছু তার। ইফফাতুন ফি তোয়ামাতিন, বৈধ রুজি যার, সব কিছু তার। বৈধ রুজি যার, সব কিছু তার। এই কথা বলে আল্লাহ রাসূল খুব ভালো মানুষকে এইভাবে বললেন, শোনো, ফালা ইসমা আলাইহে ওয়ালা বাগিয়ে ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। ভালো মানুষ সেই, স্বচ্ছ মানুষ সেই, এক পাপ নেই যার। অবাক কথা, পাপ নেই যার মানে আল্লাহ রাসূল বলছেন, কুলু বানি আদম খাত্তা খায়রুল খাত্তা নেতাউন, আদম সন্তানই পাপী, আদমের ছেলে মেয়ে সবাই পাপী। আবার এখন আল্লাহ নবী বলছেন পাপ নেই যার, সবচেয়ে ভালো মানুষ সে। এটা কেমন কথা হলো? কেমন কথা হলো মানে পাপ হলেই ক্ষমা চাই যে, পাপ হলেই প্রতিকার করে যে, পাপ নেই তার। ওলা বাগিয়া, সীমা লঙ্ঘন নেই যার, সেই স্বচ্ছ, সেই পরহেজগার। আব্দুর রাজ্জাক সাহেব বলেন তো, সীমা লঙ্ঘন নেই যার, এ কথাটা কি? বড় সীমা লঙ্ঘনকারী, আত্মসাৎকারী, বিশ্বাসঘাতক, জোর করে জমি দখল করে, গরিব মানুষকে উঠিয়ে দেয়, সবসময় মানুষকে বেকায়দায় ফেলে রাখে, এ হলো সীমা লঙ্ঘনকারী। বড় ছোটকে দিনাজপুর বাজারে গেছি, একশো মরিচ নেব, কাঁচা মরিচ, তো দেখি তোমার মরিচ কেমন, এ বলে একটা হাতে মরিচ নিয়েছি আর বলেছি যে মাপো, এবার দাঁড়ি পাল্লা একশো হয়ে গেছে। আপনার হাতে যে মরিচটা আছে এটা আপনি এখন কোথায় রাখবেন?
যদি আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি ছোট সীমা লঙ্ঘনকারী, যদি আপনার ব্যাগে রাখেন তাহলে আপনি ছোট সীমা লঙ্ঘনকারী। হাতের মরিচটা আপনার পাল্লায় বা আপনার ব্যাগে রাখতে পাবেন না, তার ডালিতে রাখতে হবে, নইলে আপনি একজন সিংহ সীমা লঙ্ঘনকারী। এ কথাই ঠিক। যখন মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন তখন ফেরাউন বলছে, ও শিশুকালে তোমাকে আমি লালন পালন করিনি, তোমার বয়সের বহু বছর আমার মাঝে থাকনি, আরে তুমি তোমার কর্ম করেছো, যা করেছো, এক থাপ্পড় দিয়ে মানুষ মেরেছো, তুমি কর্ম তোমার করেছো, তুমি বড় বিশ্বাসঘাতক, সীমা লঙ্ঘনকারী। এই পর্যন্ত ফেরাউন বলল। মুসা আলাইহিস সালাম বললেন, আমি যা করেছি তা করেছি, আমি তখন ভুল পথে ছিলাম, এক থাপ্পড় দিয়ে এক মানুষকে মেরেছি, এ কথাই ঠিক, আমি তোমার ভয়ে তোমার এলাকা থেকে পালিয়ে গেছি, আল্লাহ আমাকে নবী করেছেন, আল্লাহ আমার উপর দয়া করেছেন, আল্লাহ আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, তুমি আমার উপরে অনুগ্রহ করেছো, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছো, তুমি আমার উপরে অনুগ্রহ করেছো, ফেরাউন অনুগ্রহে তুমি করে আমাকে খোঁটা দিয়েছো, খোঁটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পূর্ণ করেছো, সব পুরুষকে হত্যা করেছো, নারীদেরকে দাসী করেছো, তুমি সীমা লঙ্ঘনকারী, তুমি অধ্যত স্বৈরাচার, তুমি সীমা লঙ্ঘন করেছো। মুসা আলাইহিস সালাম বলছেন, তুমি অধ্যত অহংকারী, তুমি স্বৈরাচার, তুমি স্বৈরাচারী করেছ, তুমি সীমা লঙ্ঘন করেছ। আল্লাহ আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আল্লাহ আমাকে নবী করেছেন, আল্লাহ আমার প্রতি দয়া করেছেন। ফেরাউন যখন বলল ওভাবে, তখন মুসা আলাইহিস সালাম এভাবে বললেন।